আসসালামু আলাইকুম। সিয়াম আহমেদ মানুষটা অভিনেতা হিসেবে যতটা ভালো, তার চেয়ে অনেক গুণ ভালো একজন মানুষ হিসেবে। এই কথাটা কেন বললাম সেটা আপনাদেরকে বিস্তারিত বলতেছি। অবশ্য তার অভিনয় অবশ্যই সুন্দর, কিন্তু মানুষ হিসেবে একজন মানুষের ভিতরে যে গুণগুলো থাকা দরকার তার অনেক কিছুই কিন্তু ইতিমধ্যে আমরা দেখছি যে সিয়াম আহমেদের মধ্যে আছে। কারণ কিছুদিন আগে যখন ছাত্র আন্দোলন হলো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হলো, তখন কিন্তু অনেক বড় বড় যাদেরকে আমরা ফলো করি আর কি, আইডল মানি, তারা কিন্তু অনেক বড় বড় সেলিব্রিটিস, কেউ কিন্তু মানে কথা বলে না, খুব কম মানুষই কিন্তু কথা বলছিল। তার ভিতরে কিন্তু সিয়াম আহমেদ প্রথমত সামনে আসে এবং সে যেভাবে নিজের মত প্রকাশ করে, সে যেভাবে কথা বলে এবং প্রতিবাদ জানায়, ছাত্রদের পক্ষে দাঁড়ায়, তাতে কিন্তু সে হাজারো মানুষের ভালোবাসা পাইছে। এবং এখন বর্তমানে যেটা আজকে আমি দেখলাম যে সে মানুষটা যার এই মাসের এবং গত মাসের সম্পূর্ণ টাকা, আপনারা জানেন যে বন্যায় ভারতের হচ্ছে ফারাক্কা বাঁধ খুলে দেওয়ার কারণে আমাদের বাংলাদেশে অনেক বেশি বন্যা হচ্ছে, পানি আসতেছে এবং হাজারো মানুষের ঘর বাড়ি ভেসে গেছে। এগুলো দেখে সহ্য করার মতো না। যদিও আমরা যার যার স্থান থেকে অনেক চেষ্টা করতেছি, অনেকে অনেক কিছু করতেছে, সবারটাই হচ্ছে প্রশংসনীয়। কারণ যখন খারাপ সময় আসবে তখন আমরা এভাবেই সবাই হচ্ছে ঝাঁপিয়ে পড়ব। কে হিন্দু, কে মুসলিম, কে কোন ধর্মের, এইটা আসলে কখনোই আমরা দেখব না। আমরা হচ্ছে সবাই সব সময় সবার পাশে দাঁড়াবো। আর এই মানুষটা হচ্ছে লাইভে এসে দেখলাম যে নিজের হচ্ছে অনেক টাকা, কারণ হচ্ছে হয়তো বা টাকার অ্যামাউন্ট বড় কি ছোট সেটাও বলা ঠিক হবে না, কিন্তু তার যে মানসিকতা, সে যে এই যে মানুষের জন্য কাজ করার যে মানসিকতা, এবং সে যেটা কথাটা বলছিল যখন আন্দোলন হয় যে ভাল লাগছে খুব, আসলে তার সব কিছুই অনেক ভাল লাগছে। ধন্যবাদ সিয়াম ভাই।